সিংহ রাশির সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আপনার ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, হয়ে যাও সাবধান, শত্রুরা এখন উল্টো গণনা শুরু করে দিয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে তিনটা বড় ঘটনা ঘটতে চলেছে। সত্যি শুনে তোমার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করবে। বন্ধুরা, আজ আমি যা বলবো সেটা কোনো মজার ব্যাপার নয়। গত অনেক বছর ধরে তোমাদের জীবনে অনেক অন্যায় হয়েছে। প্রতিটা পদক্ষেপে কেউ না কেউ তোমাদের ঠকাচ্ছে, প্রতিটা পদক্ষেপে কেউ না কেউ তোমাদের লুটে নিচ্ছে। কিন্তু ছেলে, এবার যথেষ্ট হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। আজ আমি তোমাদের এমন একটা কথা বলবো যা তোমাদের গ্রহ নক্ষত্র আর জন্মকুণ্ডলীর সঙ্গে জড়িত। বন্ধুদের, এই সত্য আজ পর্যন্ত সবাই তোমাদের থেকে লুকিয়েছে। এই সত্য বলার সাহস আজ পর্যন্ত কাউকে হয়নি। তাই বেটা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের এমন কিছু কর্কশ কথা বলবো যা তোমার চোখ থেকে অশ্রু বের করে দেবে। তাই বন্ধুদের, যার হৃদয়ে সাহস আছে যে সত্য শুনতে পারে, শুধু সেই ভিডিও দেখুক, কারণ আজ এমন সত্যের উন্মোচন হবে যা তুমি কখনোই তোমার জীবনে ভাবেনি। আজকের যুগে বন্ধুরা, সবাই এত ঝামেলায় পড়ে গেছে যে তারা অন্যদের কথা সহজেই বিশ্বাস করে ফেলে। কেউ যদি তার মঙ্গল কামনা একটু কথা বলেও সে চোখ বন্ধ করে অন্ধবিশ্বাস করে নেয়। আর তোমার এই ভুলের কারণেই গত পাঁচ বছর ধরে তুমি তোমার জীবনে এত কষ্ট পেয়ে যাচ্ছ, এত চিন্তায় ভুগছ। এজন্যই বাবা, আজ ঈশ্বর তোমাকে এই সুযোগটা দিয়েছে। এই ভিডিওর মাধ্যমে যে সত্য তোমার কাছে আসছে সেটা মন দিয়ে ভালো করে শোনা, একদম ভুল করো না, না হলে জীবনে তোমার আর কখনো এত বড় সুযোগ আসবে না। সুযোগ কখন মিলবে বা মিলবে কিনা কেউ জানে না। তাই বন্ধুরা, আজ শেষ পর্যন্ত এই ভিডিওতে আমার সঙ্গে থাকতে। আজ আমি তোমার জীবনের এমন একটা সত্য বলবো যা তোমাকে কাঁদাতে বাধ্য করবে। প্রথমেই বন্ধু, ভিডিও শুরু করার আগে যারা মা দুর্গার সদ্ভক্ত তাদের সবাইকে আমার হাত জোর করে অনুরোধ, দেরি না করে এই ভিডিওটা অবশ্যই লাইক করো। সাথে কমেন্ট বক্সে হৃদয় থেকে যারা মা দুর্গা জয় মা ভবানী লিখতে ভুলবে না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো, আমরা তোমাদের জন্য অনেক পরিশ্রম করে এই ধরনের ভিডিও তৈরি করি, অনেক পরিশ্রম করে আমরা আপনার জন্য এত বড় বড় সত্যি নিয়ে আসছি। আমরা কখনো আপনার কাছ থেকে টাকা চাইনি, আমরা শুধুই আপনার ভালোবাসার ক্ষুধায় আছি। তাই ভিডিওটা লাইক দিন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের উৎসাহ বাড়তে থাকে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু গত কয়েক বছরে আপনি আপনার জীবনে এমন কিছু ভুল করছেন যার কারণে বারবার প্রতারিত হচ্ছেন, যার কারণে প্রতিটা পদে আপনার জীবনে সমস্যা আসছে।
বন্ধুরা, আপনার তিন সবচেয়ে বড় ভুলটা কি? ভালো করে কান দিয়ে শোনো। গত কয়েক বছর ধরে তুমি সকালে ওঠে প্রথমে কি করো? তুমি কি ভগবানের নাম নাও? আমাদের হ্যাঁ বা নাতে উত্তর দাও। আজ সব সত্যি বের করে ফেলো, আজ সত্যিটা সামনে নিয়ে এসো। তুমি কি সকালে ওঠে ভগবানের নাম নাও? তোমাদের অনেকের উত্তর হবে না। আমরা সকালে উঠে প্রথমেই মোবাইল দেখি, সোশ্যাল মিডিয়া দেখি, অন্যদের সাথে নিজের তুলনা করি, ঈর্ষা করি, রাগ করি, ভাবি আজ আমার দিন কেমন যাবে, আজ আমাকে এটা করতে হবে, এই এটা করতে হবে। এখান থেকেই বন্ধুরা আমাদের দিনের শুরু আজকাল এমন হয় এবং অনেক অনেক বছর ধরে তুমি তোমার জীবনেই এভাবেই করছো।
দিনের শুরুতেই তুমি এত চিন্তিত হয়ে পড়ো যে পুরো দিনটাই তুমি সকাল থেকেই নষ্ট করে ফেলো। মানুষ এখন নিজের জন্য নয়, অন্যদের খুশি করার জন্য ব্যস্ত। সে দামি দামি মোবাইল নেয়, কেন নেয়? অন্যদের ঈর্ষা দেখানোর জন্য। দামি গাড়ি নেয়, কেন নেয়? পৃথিবীকে দেখানোর জন্য। নিজের এবং পরিবারের যত্নও করে না। আজ সবাই নিজের স্বার্থেই বেঁচে যাচ্ছে। আমরা কখনো অন্যদের চোখে ভালো লাগার জন্য কেউ নাটক করছে, কেউ চেষ্টা করছে, আবার কেউ অন্যদের ঈর্ষা করার জন্য এমন করছে আর নিজেরই আত্মাকে কষ্ট দিচ্ছে। এইটাই বন্ধু গত অনেক বছর ধরে তোমার সবচেয়ে বড় ভুল ছিল, তোমার সবচেয়ে বড় দোষ ছিল। তুমি নিজেকে পুরোপুরি ভুলে যাচ্ছ। তোমার মনে হয় তোমার জীবনের যেই দুঃখ সেটা কারো অন্যের কারণে, তোমার জীবনের দুঃখের কারণ কেউ অন্য কেউ। কিন্তু সবচেয়ে বড় সত্যিটা হলো বন্ধুরা, তোমার জীবনে যেই দুঃখ আসছে, যেই সমস্যা আসছে, তার শুরু তোমার থেকেই। সেই ব্যথা তুমি নিজেই নিজের জন্য দিয়েছ। কখনো একটু থেমে শান্তভাবে ভাবো, আসলে কোন জিনিসগুলো তোমাকে খুশি করে, জীবনে তোমার আসল কি কি দরকার। তোমার দুই হাত পা ঠিক আছে, তুমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারো, তুমি একটা ভালো বাড়িতে থাকো, তোমার মাথার ওপর ছাদ আসে, তোমার পাশে পরিবার আছে, এর চেয়ে বেশি আর কি লাগে মানুষের? তাই দেখাও, জীবন থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। দেখো, এই ভিডিও তোমাকে একটা আয়না দেখাচ্ছে। আমি শুরুতেই বলেছিলাম আমি তোমাকে কিছু কথা বলবো, সেগুলো তোমাকে কটু লাগতে পারে, কিন্তু সেই কথাগুলো তোমার জীবন বদলে দিতে পারে। এই জন্য মনোযোগ দিয়ে শুনতে থাকো। বন্ধুরা, তোমরা ভাবো তোমাদের চারপাশের যারা হাসছে তারা সবাই খুশি, কিন্তু প্রতিটি হাসির পিছনে একটা না একটা ব্যথা লুকিয়ে থাকে। এই কথা তোমরা কেউ ভালো বুঝতে পারবে না যতটা তুমি বুঝো, কারণ গত পাঁচ থেকে ছয় বছর ধরে তুমি তোমার জীবনে কত ব্যথা, কত কষ্ট, কত সমস্যার মুখোমুখি হয়েও হাসছ, এটা শুধু তুমি জানো। তাই অন্যদের সাথে নিজের তুলনা করা বন্ধ করো। কেউ জীবনে উন্নতি করলো বলে তাদের প্রতি ঈর্ষা করা বন্ধ করো। বন্ধুরা, তোমাদের জন্য সবচেয়ে বড় উপহার আজ এইটাই যে যদি জীবনে কেউ হঠাৎ করেই সফল হয়ে যায়,
কেউ হঠাৎ করে অনেক এগিয়ে যায়, কেউ বড়সড় সাফল্য পায়, তখন ওকে দেখে তোমাকে ঈর্ষা করতে হবে না। কিন্তু আমরা কি বলি? আরে ওর ভাগ্য তো কত ভালো, হঠাৎ করে ওর ভাগ্য জ্বলে উঠল। কিন্তু একটা কথা জীবনে সবসময় মনে রাখতে হবে, ভাগ্যের লেখা কেউ ছিনিয়ে নিতে পারে না। সামনে যে কাউকে কোনো ভালো খবর মিলেছে আর তোমার ভাগ্যে দশটা লেখা আছে, তাই ওর একটা খবর দেখে তুমি হতাশ হইও না। তোমার কাছে দশটা ভালো খবর অপেক্ষা করছে। তাই তোমাকে শুধু এবং শুধু সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। এই আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য অনেক ভালো যাবে। মন শান্ত রেখে তোমার মাথাকে ঠিক পথে ফোকাস করো। এখানে ওখানে তোমার মন ঘুরতে দিও না। দেখো, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, আর যা হওয়ার সেটা অবশ্যই হবে। তোমার কাজ শুধু কঠোর পরিশ্রম করা, ফলাফল ঈশ্বর দেবে। তাই বন্ধুরা, তোমাদের ভুলগুলো ঠিক করে নাও। প্রথমে নিজের ভুল স্বীকার করতে হবে। তুমি প্রতিদিন ভাবো তুমি ব্যস্ত, কিন্তু আসলে তুমি তোমার পরিশ্রম আর কাজ থেকে পালাচ্ছ। তুমি সব সময় ভাবো আমি আজ অনেক আমি অনেক ব্যস্ত আছি, আজ আমি এখানে পারবো না, সেখানে পারবো না। কিন্তু বন্ধুরা, এসবের আসল সত্যি শুধু এতটুকুই যে তুমি তোমার পরিশ্রম থেকে পালাচ্ছ। তুমি পরিশ্রম করতে চাও না, তুমি তোমার কাজগুলো ভবিষ্যতের জন্য টালছ। তাই তোমাকে এখনই নিজেকে সামলানোর খুব বেশি দরকার। বন্ধুরা, এই চব্বিশ ঘন্টা তোমাদের পারিবারিক জীবনের জন্য খুব ভালো কাটবে। ধৈর্য ধরো। হঠাৎ করেই বন্ধুরা তুমি অনেক কাজ নষ্ট করে ফেলো, অনেক সুখ তোমার কাছে আস্তে আস্তে হারিয়ে যায়। তাই তাড়াহুড়ো করেও কোনো কাজ করো না, কোনো সিদ্ধান্ত নাও না, নিজের কোনো কাজ করো না, নিজের শরীরের যত্ন নেওয়া শুরু করো, পরিশ্রম করো, সকালে উঠে ব্যায়াম করো, এতে তোমার মনও শক্ত হবে আর তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। আর হ্যাঁ বন্ধু, পরের বার যখন তুমি ভুল করবে তখন অন্যদের দোষ গুণে সময় নষ্ট করো না। অনেকেই এমন ভুল করে যে তারা কখনোই অন্য কারোর সাফল্য মেনে নিতে পারে না। তারা সবসময় অন্য কারোর সাফল্যের মধ্যে কোনো না কোনো ত্রুটি খুঁজে বের করে, তার মধ্যে কোনো না কোনো খামতি খুঁজে পায়, কখনোই তার মুখে প্রশংসা করে না। সবসময় তার কাজের মধ্যে কোনো না কোনো ভুল খুঁজে বের করে, কেউ না কেউ ত্রুটি খুঁজে বের করবে, কেউ না কেউ তার খারাপ দিক বের করে তাকে ধ্বংস করার চেষ্টা করবে। কিন্তু শুধু একটা ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখো, সবাইতে দোষ খুঁজে বের করো না। দোষ খুঁজতে চাইলে প্রথমে নিজের মধ্যে খোঁজো, মানুষের মধ্যে ভালো দিক খুঁজে বের করার চেষ্টা করো। প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো ভালো গুণ লুকোনো থাকে। অন্যদের দুর্বলতা খুঁজে লাভ কিছু হবে না। যদি তুমি কারোর বিরুদ্ধে কথা বলো তাহলে তুমি শুধু তোমার নিজের মুখ খারাপ করছো, যার বিরুদ্ধে বলছো তার কিছু ক্ষতি হবে না,
ফরক পড়বে না। তাই বন্ধুরা, তুমি যতটা সম্ভব জিনিসগুলোকে পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করবে ততটাই তোমার জন্য ভালো হবে। পাশাপাশি তোমার মন থেকে নেতিবাচক চিন্তাগুলোও সরিয়ে ফেলো। এটা ভেবো না যে এই কাজ করা খুব কঠিন বা আমি কখনোই এটা করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। এমন নেতিবাচক চিন্তা আর কথাগুলো পুরোপুরি তোমার মন থেকে বের করে ফেলো। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজেকে বিশ্বাস করো, তুমি যা করতে পারো সেই কাজ কেউ এই পৃথিবীতে করতে পারে না। এমন পজিটিভ চিন্তা নিয়ে যদি তুমি জীবনে এগিয়ে যাও, তুমি যদি পরিশ্রম করো তাহলে অনেক কিছুই পেতে পারবে। কিন্তু তোমার শত্রুরা তোমার মনে এত বেশি নেতিবাচক ভাবনা ঢুকিয়ে দিয়েছে যে তুমি নিজেকে খুবই দুর্বল মনে করতে শুরু করে দিয়েছ। এজন্য বন্ধু, প্রথমেই তোমাকে নিজের মনকে জয় করতে হবে। যতক্ষণ তুমি নিজেকে ভিতর থেকে দুর্বল ভাববে ততক্ষণ জীবনে কিছুই বদলাবে না। প্রথমেই তোমাকে নিজের মনকে কঠোর করতে হবে, নিজের মনকে শক্তিশালী করতে হবে, তখনই তুমি জীবনে বড় বড় সাফল্য অর্জন করতে পারবে। দেখো, আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি নিশ্চিন্তে ভালো থাকবেন, কিন্তু গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। কারণ আপনার শত্রুরা আপনার সামনে হাসি মুখে কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু আপনার পেছনে তারা বড় বড় ষড়যন্ত্র করছে। শত্রুরা আপনাকে ধ্বংস করার বড় বড় পরিকল্পনা করছে এবং তারা আপনাকে একদমই এগোতে দেবে না। তাই আপনি যখনই কোনো সিদ্ধান্ত নেবেন সেটা সম্পূর্ণ গোপন রাখবেন। নিজের সুখের ব্যাপারে একেবারেই খোলাখুলি কথা বলবেন না, কারো কাছে নিজের খুশির খবর দেবেন না। আপনি কখন কি করতে যাচ্ছ, কিভাবে করতে যাচ্ছ, এসব কথা কাউকে কেউ বলিস না।
নিজের সুখের রহস্য কখনো কারো কাছে কইস না, না হলে সবাই তোমার ভালোর কথা না ভেবে শুধু তোমার মজাক করবে আর তোমার সুযোগ নেবে। হ্যাঁ, তুমি কি ভাবো তোমার চারপাশের সবাই তোমার মঙ্গল চায়, সবাই ভালো মানুষ, সবাই তোমার জন্যই ভাববে? এটা তোমার সবচেয়ে বড় ভুল। দেখো, আজকাল আর কেউ কারো রক্তের সম্পর্কীয় নয়, সবাই শুধু নিজের স্বার্থে ব্যস্ত। যেখানে তাদের লাভ হবে সেখানেই তাদের নজর থাকবে। তাই কেউ কাজ শুরু করার আগে ভালো করে ভাবো, অন্যদের কথা শুনে অজ্ঞানেই চলবে না। আগে ভালো করে চিন্তা করো, সিদ্ধান্ত নাও ভেবে চিনতে। হঠাৎ করেই নেওয়া সিদ্ধান্ত পরে তোমাকে অনেক দুঃখ দিতে পারে, পরে কাদা ছাড়া তোমার কাছে আর কিচ্ছু থাকবে না। তাই শান্ত মনে বুঝদার হওয়ার সঙ্গে সঙ্গে তোমার সিদ্ধান্ত নিতে হবে, না হলে ছেলে পরে কেঁদে বসতে হবে, পরে পছতাপ করতে হবে। বন্ধুদের জানিয়ে দিই, আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য নতুন নতুন সাফল্যের দরজা খুলে দেবে, জীবনে এগিয়ে যাওয়ার নতুন নতুন পথ তোমার সামনে আসবে।
বছর ধরে আপনার জীবনে সমস্যা চলছিল, এখন সেই সমস্যাগুলো শেষ দেখা যাচ্ছে। তাই এখন মেহনত করার দিকে মন দিন। পুরনো কথা ভুলে গিয়ে জীবনে যা নতুন আসতে যাচ্ছে, যা ভালো হওয়ার সম্ভাবনা আছে, সেগুলোর ওপর ফোকাস করলে আপনার জন্য ভালো হবে। পাশাপাশি বন্ধুদের জানাতে চাই যে এই চব্বিশ ঘন্টার মধ্যে জীবন আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি বুঝতেই পারবেন না কি আপনার জন্য সঠিক আর কি ভুল। এমন সময় আপনি কারোর সাথে কথা বলতে পারেন, কারো সাহায্য চাইতে পারেন। তাই বিশেষভাবে খেয়াল রেখো যে যেই ব্যক্তির কাছে সাহায্য চাও, যেই ব্যক্তির সঙ্গে কথা বলছো, সেই ব্যক্তি যেন বিশ্বাসযোগ্য হয়, যেন সে তোমার সুযোগ নেয় না বা তোমাকে ভুল পথে না নিয়ে যায়। কারণ বন্ধুরা, যখন তুমি সমস্যায় পড়ে যাও, যখন তোমার জীবনে কোনো কষ্ট আসে, তখন তুমি সহজেই মানুষের কথায় ফাঁদে পড়ে যায়। তুমি সহজেই তাদের কথায় আসতে যাই এবং যেভাবে তারা বলতে শুরু করে তেমনই কাজ করতে শুরু করো। তাই এই ভুল তুমি একদম করো না। এই চব্বিশ ঘন্টার মধ্যে তুমি যেই সিদ্ধান্তই নিও, বুঝদারির সঙ্গে নিও, কাউকে ভুল পথে ফেলতে দিও না। সাথে সাথে বন্ধুরা, এই চব্বিশ ঘন্টার মধ্যে পরিবারের সঙ্গে সময় কাটান তোমার জন্য অনেক উপকারে আসবে। তাই বিশেষভাবে খেয়াল রাখবে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিনে অন্তত একটা খাবার পরিবারের সঙ্গে বসে খেতে হবে। দিনে অন্তত একবার পরিবারের সঙ্গে বসে কথা বলো, নিজেদের সঙ্গে কথা বলো। এর ফলে কি হবে? এতে তোমার জীবনে আসা দূরত্বগুলো কমবে, জীবনে আসা সংকটগুলো দূর হবে এবং যেসব সমস্যাগুলো তোমার জীবনে যেসব সমস্যা চলছে সেগুলোরও শেষ আসবে। তাই ছেলে, যাই সিদ্ধান্ত নাও, ভালো করে ভেবে নাও আর পরিবারের সঙ্গে বসে কথা বলো, তাহলে তোমার সব সমস্যার সমাধান খুব শীঘ্রই মিলবে। পাশাপাশি যারা নতুন কিছু শুরু করার চিন্তা করছে, নতুন ব্যবসা বা কোনো নতুন উদ্যোগ নিতে চাচ্ছে, তাদের জন্য এই সময়টা খুব ভালো যাচ্ছে। তোমার খুব ভালো সফলতা আসবে, খুব ভালো ফলাফল মিলবে তোমার ব্যবসা বা কাজের ক্ষেত্রে। উন্নতি সম্ভাবনা পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আপনার বাড়ির ব্যাপারে আশেপাশের লোকজন যেন হস্তক্ষেপ না করে, এই ব্যাপারে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির বিষয়গুলো বাড়ির আলাপচলিতায় আশেপাশের লোকজন যেন একদম না মেশে, এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবেন।
কারণ অনেক সময় আপনি দেখেছেন আশেপাশে যারা থাকে তারা আপনার বাড়ির ব্যাপারে অনেক বেশি হস্তক্ষেপ করতে শুরু করে। তাই এইসব ব্যাপারে সতর্ক থাকুন।
তোমাকে সময় থাকতে ঠিক করতে হবে। এইসব জিনিস থেকে সময় থাকতে তোমাকে বাঁচতে হবে, নাহলে ওরা এভাবেই তোমার ঘরে ঢুকফুক করবে। আর তারপর বন্ধু, পরে তোমাকে সমস্যা আর ঝামেলার মুখোমুখি হতে হতে পারে। পরে তোমার জীবনে নতুন নতুন দুঃখ আসতে পারে। তাই তাই যা সিদ্ধান্ত নাও খুব ভালো করে ভেবে নাও। কারো কাছে সাহায্য চাইছো সেটাও খুব ভালো করে ভেবে চাও। কারো কথায় একদমই বিশ্বাস করো না, কারো কথায় কখনো পড়ো না, কারণ ওরা শুধু নিজেদের স্বার্থে কাজ করে। তারা আপনার সুখ থেকে বা দুঃখ থেকে কিছু নিতে বা দিতে চায় না। মানুষ শুধু নিজের লাভ ক্ষতি নিয়ে চিন্তা করে। তাই বন্ধু, বুদ্ধিমানের কাজ হবে এমন কোনো ভুল কাজ করা থেকে বিরত থাকা। তাড়াহুড়ো করে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার জন্য পরে আপনি আফসোস করবেন। এখন বন্ধু, উপায়ের কথা বলি। এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কি করতে হবে? সত্যি মন দিয়ে হনুমানজির মন্দিরে গিয়ে এক ঘি মোমবাতি জ্বালান, হনুমানজিকে গুড় আর চনার প্রসাদ দান করুন। এভাবে করলে হনুমান মহারাজের দয়া আপনার ওপর থাকবে, আর তোমার জীবনে যেসব দুঃখ আর সমস্যাগুলো আসছে সব দুঃখ আর সমস্যা কেটে যাবে, আর তোমার জীবনে অনেক অনেক সুখ আসবে। যেসব সুখের জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো, যেসব সুখের জন্য তুমি অনেক বছর ধরে চিন্তায় আছো, সেই সুখ এখন তোমার অপেক্ষায় আছে। শুধু বুদ্ধিমত্তার সাথে জীবন এগিয়ে নাও, তাহলে তোমার সব কাজ এবার খুব ভালোভাবে খুব দ্রুত সম্পন্ন হবে। বন্ধুদের, টাকা তখনই আসে যখন সেটা প্রবাহিত হয়। যদি তুমি শুধুমাত্র নিজের জন্য উপার্জন করো আর কারো সাথে ভাগ না করো, তাহলে ধীরে ধীরে টাকা প্রবাহ থেমে যাবে। মনে রেখো, জল তখনই পরিষ্কার থাকে যখন সেটা চলতে থাকে। তাই তোমার আয়ের একটা ছোট অংশ প্রতি মাসে কারো প্রয়োজনমন্দের কাছে দান করো, সেটা এক টাকা হলেও নিয়মিত করো। শুক্রবার কোনো মহিলাকে মিষ্টি, সাদা কাপড় বা রূপার কয়েন দিলে খুবই শুভ হয়। এটা লক্ষ্মী প্রাপ্তির একটা গোপন উপায়। কিন্তু মনে রেখো, দান অহংকার থেকে নয়, অনুভূতি থেকে করো। কারণ কর্মের নিয়ম অনুযায়ী যতটা খাঁটি অনুভূতি থাকবে ততটাই খাঁটি শক্তি ফিরে আসবে।